তিন দফা দাবির সমর্থনে সিপিআইএম এর গণ অবস্থান কর্মসূচি তেলিয়ামুড়ায়। তেলিয়ামুড়া সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে তিন দফা দাবির সমর্থনে অনুষ্ঠিত হল গণ অবস্থান কর্মসূচি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অঘোর দেববর্মা, রাজ্য নেতৃত্ব সুধন দাস, মনীন্দ্র দাস, বিভাগীয় সম্পাদক সুভাষ নাথ সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা সরকারের জনবিরোধী নীতি ও প্রশাসনিক অব্যবস্থার বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
জগতে যারা থেকে কাজ করছে, এদের গায়ে হাত দেওয়ার সাহস পাচ্ছে না এরা। আর মুখ্যমন্ত্রী বলে কোন? মুখ্যমন্ত্রী তার কথা কে শুনবে? সকালে বলে বিকাল সন্ধ্যার সময় ঘটনা ঘটে যাচ্ছে। একটা সামাজিক অবস্থা টালমাটাল হয়ে যাচ্ছে এই জায়গায়। গার্হস্থ্য হিংসা এই কারণে বাড়ছে। স্ত্রীকে মেরে দিচ্ছে, আগুন দিয়ে পুড়ে মারছে। এই তো কথা শোনা, আমরা কোন জায়গায় দেখলাম, সেদিন একটা বাবা নিজের ছেলেকে খুন করেছে দেখলাম। দুর্ভাগ্য। এটা হচ্ছে কি, নেশায় শুধু আমদানি হচ্ছে না, নেশার গন্ধে মানুষ ভূত হয়ে যাচ্ছে এই জায়গায়। স্ত্রীকে স্ত্রী মানছে না, ছেলেকে ছেলে মানছে না, মেয়েকে মেয়ে মানছে না। অরাজকতার মধ্যে আজকে এই জায়গায় আমরা বাস করছি। এই অক্সিজেনকে দূষিত করেছে। আপনি পারবেন তো? আপনি বাঁচবেন কি করে? বাঁচতে পারেন না। গোটা বাতাসটাই দূষিত করে দিচ্ছে, আপনি বাঁচবেন কি করে? দুর্ভাগ্য হচ্ছে এই জায়গা। এই জন্যে আজকে ওই যার কথা তিনি বাবু বলছিলেন, এই কুমারঘাটের মন্ত্রী সুধাংশু দাসের কথা বলছিলেন, আর এইরকম সুধাংশু দাসের হাজার সুধাংশু সোজা, সোজা, হয়তো আমি জানি না, আমার সঙ্গে কথা হয়নি, সোজা সাপটা বলে দিয়েছেন, হ্যাঁ, কিছু তো পুরোটা মনে হচ্ছে ঘুষ, আমরা ঘুষ নিচ্ছি না। কারণ এখন মাতব্বরি হচ্ছে সমাজের কারা? নেশাখোর, নেশা চোরাচালান কারবারিরা, অথবা নারী ধর্ষকরা, শিশু হত্যাকারীরা। এরা এই কাজগুলি সংগ্রহ করার পরও কিন্তু সরকার এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। তার থেকে আমরা নিতে পারি না। সভ্য মানুষের বাঁচা বা থাকা আজকে ত্রিপুরায় নেই বললে চলে যাবে। অসভ্যতার সীমা ছাড়িয়ে যাচ্ছে।
এই যে অপরাধীরা বা অপরাধী জগতে যারা সে কাজ করছে, তারা কি সৎসাহস আছে? তাকে ধরবা? তোমরা সাবধান। কারণ তুমিও চুলকাবে না, আমি চুলকাবো না। আর বাংলায় যে কথা আছে, তোমার তো আমি জানি, আমারটা যেমন তুমি জানো, তোমার তো আমি জানি। কাজে কারোর গায়ে খোঁচা না।